আছে। আজকে একটা মেয়েকে আমরা হারিয়ে ফেলেছি, তাই এসেছি। ছেড়ে দিন আমাকে, ছাড়ুন।
আপনাকে অসুস্থ বোধ করছেন আপনি কোনো?
আমার খুব শরীর
हो गया ना सोनू?
দেখি
वो अपना नहीं।
আপনারা যারা এখানে জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত উপযুক্ত কর্তৃপক্ষের, আপনাদের এই জমায়েত আর শান্তিপূর্ণ নেই। আপনাদের এই জমায়েত থেকে ঢিল পাথর ছড়া হচ্ছে। আপনাদের এই জমায়েতকে বেআইনি বলে ঘোষণা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। আপনাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে এই জায়গা অতি সত্বর খালি করে দেওয়ার, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
चलो जी, निकाल दो ना अभी से, लो आगे तो हेलो। चलो छोड़ो, जास्ती चाहिए।
তো আমাদের ফ্রেমগুলোর মধ্যে সব তোর বোম ঢুকছে।
प्रवीण कुमार त्रिपाठी, कमिश्नर होगा, भेज दिया मैंने भाई।
मैंने वही आपको बोला।
नहीं, मैं सिर्फ आपने मुझे बोला ना, मुझे लगा वेस्ट बंगाल कमिश्नर।
नहीं, मैं हावड़ा सिटी बोला, हावड़ा सिटी।
वो जब आपने बाद में बोला मैंने भेज दिया नाम।
हाँ, मैंने वही बोला।
আপনারা যারা এখানে জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষ নয়। আপনাদের এই জমায়েত আর শান্তিপূর্ণ নেই। আপনাদের এই জমায়েত থেকে ঢিল পাথর ছোড়া হচ্ছে। এই জমায়েতকে বেআইনি জমায়েত হিসেবে প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
আপনারা যারা এখানে জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষ নয়। আপনাদের এই জমায়েত আর শান্তিপূর্ণ নেই। আপনাদের এই জমায়েত থেকে ঢিল পাথর ছোড়া হচ্ছে। এই জমায়েতকে বেআইনি জমায়েত হিসেবে প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত।
তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে।
আপনারা যারা এখানে জমায়েত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষ নয়।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট
এই জমায়েত থেকে ঢিল পাথর ছোড়া হচ্ছে।
দম নিতে পারছে না ছেলেটা।
প্রশাসনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে।
এই আবার উঠছো কোথায়? ও বাইক ले लीजिए।
আপনারা যারা এখানে জমায়েত হয়েছে তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েত উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষ নয়।
अभी मत बनाइए, फिर दूसरे का दिखेगा।
এক মিনিট দাদা, এক মিনিট।
थोड़ा हिंदी अगर बोलते हैं तो बोल लीजिए, हिंदी बोल। हुआ था आज?
अभी जो आंदोलन चल रहा है यहाँ,
দাঁড়া না, হিন্দিতে হচ্ছে।
हिंदी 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 चल रहा है,
দাঁড়া, হিন্দিতে হচ্ছে।
हम लोग का भी आंदोलन ये लोग चला रहा था, हम लोग स्वेच्छासेवी कैंप है चला रहा है, इधर एम्बुलेंस भी है, वहाँ पर कुछ ये हुआ ले जा रहा है और कुछ नहीं।
ले जाते
सर हम
বলো ভাই।
ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
দাদা
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা হস্তক্ষেপ করব না। একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন। রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় 5 বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি।
हम लोग कुछ नहीं करेंगे, हम लोग सिर्फ एक ही चीज करेंगे, हम लोग का जो दाबी है इसके लिए हम लोग अभी रास्ते पे है। आप लोग देखें, पुलिस हम लोग के ऊपर मार रहा है, लाठीचार्ज कर रहा है। हम लोग कुछ नहीं चाहते, हम लोग हर कोई स्टूडेंट है, स्टूडेंट कभी भी हथियार नहीं उठाता है, स्टूडेंट सिर्फ प्रोटेस्ट कर सकता है जो हम लोग कर रहे हैं। और पुलिस हम लोग को मार रहा है, टीयर गैस छोड़ रहा है, ये कहाँ का विचार है? जी, विनय दास, सोदपुर, मेरे घर के सामने उस दीदी का घर है, तिलोत्तमा दी, सोदपुर HB town में मेरा घर है।
আমাদের হাতে কোনো অস্ত্র আছে? আপনাদের কি মনে হচ্ছে? তার সত্ত্বেও পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করছে, তার সত্ত্বেও পুলিশ নির্বিচারে টিয়ার সেল ফাটাচ্ছে। একটা শান্তিপূর্ণ মিছিলে এটা কি প্রশাসনের করা উচিত? প্রশাসন তো বলেছিল যে শান্তিপূর্ণ মিছিল হলে তারা সহযোগিতা করবে। এটা কি ব্যবহার প্রশাসনের? নির্যাতিতার অপরাধীরা ধরতে পারে না, অপরাধের তথ্য প্রমাণ লোড করার জন্য এই কলকাতা পুলিশ সাহায্য করে, অথচ শান্তিপূর্ণ মিছিলে আঘাত করার বেলায় এরা পিছু পা হয় না। ধিক্কার জানাই এই পুলিশকে, ধিক্কার জানাই এই প্রশাসনকে। আমার নাম রিকি চক্রবর্তী, সোনারপুর থেকে এসেছি।
ये निकालो, ये निकालो।
निकाल दो, बाइट वाइट नहीं करनी ना पक्का?
नहीं नहीं, पक्का यहाँ नहीं करनी, यहाँ भी
तो ट्राइपॉड यहीं छोड़ दूँ? ट्राइपॉड छोड़ देता हूँ यहीं पे।
कोई ले जाए।
चलो तो कर दिया एक महिला को तो।
कर दिया। चलो उधर चलो, आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो।
ये नहीं करना आई हुई।
आगे मत जाओ, पत्थरबाजी हो रहा है, आगे मत जाओ, पत्थरबाजी हो रहा है। अरे हो रहा है, मैं यहाँ से लाइव दे रहा हूँ यार। मैं एकदम ऊपर देख रहा, पीछे एकदम ऊपर, ब्रिज के ऊपर से।
बोलो पुलिस के पीछे रहेगा, पुलिस के पीछे रहेगा बस।
ध्यान से, ध्यान से, पुलिस के इधर ही रहना।
ওই যা পিছে পিছে দৌড়ানোর কি আছে? দৌড়ানোর কি আছে?
তাহলে ঘরে সাংবাদিক কি করে হবে?
হ্যাঁ, তারপর পড়ে যে যায়, পড়ে যে মাথা ফাটে। পুলিশ কিন্তু ওই জায়গাটা অ্যাকশনটা হচ্ছে ওই জায়গাটা।
ঠিক আছে, আমার টেনশন নেই, আমাদের ইউনিট চলে গেছে ওখানে, আমরা উপর থেকে দিতে।
এই ধারা অনুযায়ী এলাকায় মাস্ক বা প্লাস্টিক জমায়েত নিষেধ।
সাঁতরাগাছি
এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে।
আমরা এই লড়াই
এই ধারা অনুযায়ী এলাকায় মাস্ক বা প্লাস্টিক জমায়েত নিষেধ।
সাঁতরাগাছি
এই বিষয়টি মাথায় রাখুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না। যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে।
আজকে ওয়েদারটা আমি সাথ দিয়ে দিল ভাই।
ওয়েদারটা বৃষ্টি, জল, আর জলে ভিজে আরো ভালো লাগছে।
আমি পুরো
ভাই, কোথায় ঢুকছি? আরে মোবাইলগুলো শেষ করে দিচ্ছে, সব ফোনে মোবাইল।
सिनेमा दिख रहा है फ्रेम में।
পুলিশ রয়েছে পুরো।
নিচে।
ভাই, কোথায় হাত ঢুকে যাচ্ছে?
হয়ে গেল আমাদের চাপ কমে। আর এদিকে আসতে দেবে না, আর আসতে দেবে না এদিকে বলো।
টেলিকাস্ট
ওইদিকে তো টিয়ার গ্যাস মারছে না।
আমরা ওদিকেই ওইদিকে লোকজনকে বসছে, বেরোবো ফোন করে। আমরা ওদিকেই বেরোবো। আর সোনু আর রাজু তো দিচ্ছে ফ্রেমটা, আমরা লং শটটা দিয়ে রাখি।
हाँ, अब गर्मी लगी होगी ना। हाँ।
चलो छोड़ो, नहीं बोल रहे।
আরে আগিয়ে যাস কেন বলতো, একটা হট করে এক লাইনে থাক না, এমনি যাচ্ছি ঢিল ফিল পড়ছে, মাথা ব্যথা লেগে যাচ্ছে।
আন্দোলনকারীর তরফ থেকে এই ইট ছোড়া হচ্ছে, আন্দোলনকারীর তরফ থেকে এই পরিমাণ ইট ছোড়া হচ্ছে পুলিশ দিকে, সেটা দেখতে পাচ্ছি সরাসরি। অপরদিকে ওই প্রান্তে আন্দোলনকারীরা দাঁড়িয়ে আছে, জাতীয় পতাকা হাতে নিয়ে তারা কিন্তু ওখানে আন্দোলনকারীরা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের কিন্তু দাবি, তারা নবান্ন পর্যন্ত পৌঁছাবে। নির্যাতিতার যে মূল নির্যাতিতার দোষী তার কিন্তু শাস্তির উদ্দেশ্যে আজকের এই মিছিল, তারা দাঁড়িয়ে তারা নবান্ন পর্যন্ত পৌঁছাবেই, কারণ নির্যাতিতার এখনো পর্যন্ত কোনো মূল অভিযুক্তকে ধরতে পারেনি। সিবিআই তদন্তে কিন্তু কোনো
আসবে না, কতদূর আসবে না।